ইয়াংবেঙ্গল আসলে কারা? আসলে ইয়াংবেঙ্গল হলো ইংরেজ ভাবধারা হিন্দু কলেজের এক উচ্ছৃঙ্খল কিছু ছাত্রদেরকে ইয়ং বেঙ্গল বলা হয়। ইয়ং বেঙ্গল আসলে মূলত ছিল ডিরোজি, তরুণ শিক্ষক ডিরোজির ছাত্র। আমরা একটু দেখব কেন তাদেরকে ইয়ং বেঙ্গল বলা হয়। মূলত ইয়ং বেঙ্গলরা ছিল ডিরোজির ছাত্র। ডিরোজি ছিল ব্রিটিশ নাগরিক, ভিনদেশি। তার মাঝে বিদেশি ভাবধারা ছিল। তিনি হিন্দুদের সমাজের বিভিন্ন নিয়মকানুন এগুলো তিনি আসলে যুক্তির মাধ্যমে ছাত্রদের বুঝাইছিলেন, যে কারণে ছাত্ররা বুঝতে পারছে এবং তারা এগুলোকে হাসি তামাশা করে। এমনকি এর ফলে হিন্দু সমাজের মধ্যে কিছুটা সমস্যার সৃষ্টি হয়। এজন্য ডিরোজি, তরুণ শিক্ষক ডিরোজিকে কিন্তু ওই কলেজ থেকে বহিষ্কার করা হয়। তার আরেকটি কথা, তিনি মারা যান 1831 সালে 26শে ডিসেম্বর, মাত্র 23 বছর বয়সে। ঊনবিংশ শতাব্দীর প্রথমের দিকে বাংলা সাহিত্যের নবজাগরণে হিন্দু কলেজের ছাত্রদের ইয়ং বেঙ্গলদের আবার অবদান গুরুত্বপূর্ণ। তারা সমাজ থেকে অজ্ঞতা, অন্ধকার, কুসংস্কার দূর করতে যুক্তি নির্ভর সত্যকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তার মধ্যে যারা ছিলেন, অর্থাৎ ইয়ং বেঙ্গল, তারা ছিলেন রাধানাথ শিকদার, মাইকেল মধুসূদন দত্ত, কৃষ্ণমোহন, প্যারীচাঁদ মিত্র, কালী প্রসন্ন সিংহ ইত্যাদি। তারা সবাই ডিরোজির মুক্ত চিন্তা এবং যুক্তি নির্ভর আদর্শে অনুপ্রাণিত ছিল এবং তারা এভাবে তাদের জ্ঞানকে চর্চা করছেন। তার চারিত্রিক আদর্শিক দর্শনের প্রভাব পড়ে এসব ছাত্রদের উপর। এসব ইয়ং বেঙ্গলরা ইংরেজি আদর্শে এতটা অনুপ্রাণিত হয়েছিল যে পরবর্তী সমাজে তারা মদ, জুয়া, বিভিন্ন উচ্ছৃঙ্খল কাজে লিপ্ত হয়ে পড়েছিল, যে কারণে তাদেরকে কলেজ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। তারপরও অল্প সময়ের মধ্যে তারা সমাজে একটা বিপ্লব পরিবর্তন ঘটান। 1831 সালে ইয়াংবেঙ্গল এনকোয়ার ও জ্ঞান অন্বেষণ নামে দুটি পত্রিকা বের করে, আর তাদের হাত ধরে পরবর্তীতে বাংলা সাহিত্যে বিকাশ লাভ করে। অর্থাৎ পরিশেষে বলা যায় যে বাংলা সাহিত্যে বাংলাদেশের রাজনৈতিক সাংস্কৃতিক আবহাওয়া ইয়ং বেঙ্গলদের মতো উল্কার মতো আগমন হলেও মুহূর্তের মধ্যে তাদের সেই উজ্জ্বল বিপ্লব সেখানে নিভে যায়। তারা ইংরেজি ও ফরাসি বিপ্লব দ্বারা অনুপ্রাণিত ছিল।